শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে কাগজ ফুল গাছ আমার ছোটদা দিয়েছিল আমাকে, এটাও আমাকে গিফট করেছিল এই গাছটা। দেখো কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, থোকা থোকা হয়েছে একটুখানি গাছটা, দেখো একটুখানি। ও একটা ডাল দিয়েছিল, তার মধ্যে একটু একটু করে ডাল মানে ডগা ছাড়ছিল একটু করে অল্প, সেই সব অবস্থায় দিয়ে গেছে। আর এখন এই ফুল ফুটেছে, এই 1-1.5 মাস হবে, এর মধ্যে কত ফুল ফুটেছে দেখো। এই যে এইদিকেও হচ্ছে, এই যে এখানেও হচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে। বলেছিল টবে এখন লাগা, তারপরে বর্ষা পড়লে ওটা নিচে লাগিয়ে দিবি। নিচে লাগালে ভাড়াটে বাচ্চাগুলো নষ্ট করে দেয়, ফুলগুলো ছিঁড়ে দেবে, গাছটাকে নষ্ট করে দেবে। আর এখানে সেই আমার আগের পুরনো গাছ এগুলো, সাদা জবা, দুটো তুলে পুজো দিয়েছি আর দুটো রেখে দিয়েছি গাছে। আর এই দেখো টবেতেই হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছটাকে নিচে লাগাবো ভাবছি, এখানে তো আর পেঁপে হবে না বলো। এখানে দেখ কচি পাতা বেরোচ্ছে, এই যে বৃষ্টি হয়েছে এতে ভালো সুন্দর কচি পাতা বেরোচ্ছে। আর এইটার ফুল কুঁড়ি হয়, সব কুঁড়িগুলো না শুকিয়ে যায়, কেন কে জানে। এই দেখো কুঁড়িগুলো শুকিয়ে যাচ্ছে, কুঁড়ি হচ্ছে এরকম শুকিয়ে যাবে। আর নোটে শাকগুলো দেখো না কি সুন্দর হয়েছে, বেলি ফুলেরও কুঁড়ি হচ্ছে, ওই ফুল ফুটেছে বোধহয় একটা দুটো, ওই যে। আর এটাতে ঠিক ফুল দেয়, এই জবা গাছটা ফুল দেয়। এটা লক্ষ্মী জবা, পিঙ্ক কালারের হয়, এখন কুঁড়ি ছোট ছোট আছে। আর এই দেখো বটবটি গাছ, পেকে গেছিলো বটবটি, ওটাকে শুকিয়ে দানা করে ফেলেছিলাম, হয়েছে। ওটা লঙ্কা গাছ হচ্ছে। আর কি সুন্দর ডগাগুলো হচ্ছে দেখো। এটা নাকি বর্ষাকালে হবে বলে এই বটবটিটা, বর্ষাকালে এই ছোটো ছোটো মেটে মেটে মতন যে বটবটি, ওইটা ওই বটবটি। আর সেই চিচিঙ্গে গাছটাতেই আছে, এখনো মরেনি, আছে। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। যারা ভিডিওটা দেখছো প্রথমেই লাইক দিয়ে দাও একটা। আর এই যে লঙ্কা গাছটাই দেখো ফুল ভর্তি হয়ে গেছে। এটা ওই যে ওই লঙ্কা, ওই যে মোটা মোটা যেগুলো বুলেট লঙ্কা বলে, ওই ওটা পাকাচ্ছি, যদি মরে যায় গাছটা তাহলে ওটা দিয়ে আবার গাছ করব বলে। চলো সঙ্গে থাকো। এই যে সন্ধ্যা হয়ে গেছে, চাঁদ উঠে গেছে, দেখো আকাশটা কি ভালো লাগছে, অল্প অল্প মেঘ আর চাঁদ, দারুণ লাগছে দেখতে।
এই সন্ধেবেলা টিফিনে কি খাবো, ছেলে বলছে মা কি খাবো এখন? আমি বলি দাঁড়া বাড়িতেই এগরোল তৈরি করে দিচ্ছি। এখন দোকানে গেলে একটা এগরোলের দাম 40 টাকা, আমি যদি নাও খাই 40 টাকা, আমি বাড়িতেই তৈরি করে দিই। এই যে বাড়িতে যা ছিল টমেটো, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ডিম তো ঘরে থাকে। আর ডিমগুলোর সাইজ দেখো, দেখে মনে হচ্ছে কিন্তু বড় ছোট্ট ছোট্ট ডিম। ভাবলাম হয়তো আমি দুটো দিই, কিন্তু না, তাহলে তো সেই খরচা একই হয়ে যাবে। ওই জন্য একটা ডিম দেখো কইটুখানি হয়েছে, তোমাদের কতটা দেখাচ্ছে যায় না, একটুখানি ছোট্ট ছোট্ট ডিম। এখন দোকানে বড় ডিম চাইলেও দেয় না, ছোট ছোট ডিম দেয়। যাই হোক দুটো করে নিই, চলো দেখতে থাকো। এবার বাড়িতে তৈরি করলে কি হয় বলো তো, অল্প তেলে করা যায়, অল্প তেলে আর যা মনে হবে সেইগুলো দিয়ে করা যায়। আর ওখানে এক কারি সস দেবে, উল্টোপাল্টা সস, খেতেও ভালো লাগে না, বাড়ির খাবারই ভালো লাগে, পয়সাও যায়। একটা আমাদের এখানে তো একটা এগরোলের দাম এখন 40 টাকা, এগ রোল 40 টাকা, চিকেন রোল হয়তো 50 টাকা। তার থেকে বাড়িতেই তৈরি করে নিই। এই যে একটা তৈরি করে নিয়েছি, আর একটা করব। কতগুলো কেটেছি দেখো না, পেঁয়াজ, লঙ্কা, শসা অনেকগুলো কেটেছি, আর লঙ্কা তো প্রচুর কেটেছি। দোকানের থেকে ভালো হবে খেতে। এই মোড়ানোটা পারফেক্ট হয়তো হবে না, এটাই আমি পারি না ভালো।
দেখো এই একটা, এইটা ভালো হয়েছে, দেখো কেমন হয়েছে। আমারটা একটু সস টস দিইনি, সস ছাড়া। পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ।
মা পড়িয়েছে?
হ্যাঁ, পড়েছে।
পড়ে চলে এসছিস?
হ্যাঁ।
আর সন্ধে হবে, মাকে তাড়াতাড়ি করে বলে পড়িয়ে দাও। পাঙ্কুমার কাছে যাবো, আমাকে পাঙ্কুমা বলে, চল আসবে। হ্যাঁ, কি বলিস আমাকে, কি বলিস বল?
তোমাকে পাঙ্কু বলি, আমি তোমাকে পাঙ্কুমা বলি।
তাই?
হ্যাঁ।
আর বন্ধুদের একটু হাই করে দাও।
হাই।
দেখো তোমার এখন স্কুল ছুটি?
হ্যাঁ, এখন ছুটি।
আচ্ছা। আর না এলে বন্ধুরা ভালো লাগে না, তখন মনে হয় যেন কখন আসবে। হ্যাঁ, ওর মা একদিন না এলে কিছু হবে না, কিন্তু ও প্রতিদিন আসতে হবে। ওই জন্য বলে টাকার চেয়ে টাকার সুদের দাম বেশি। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়ে গেছি, একটু ঢাকা দিয়েছি, যদি কিছু পড়ে ও আমার কাছে খাবে, তাই জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। ভাত হয়েও গেছে। চলো চলো আয়।
আমরা লেবু লেবু খেলবো।
হ্যাঁ,
লেবু লেবু বলি।
একটা তো বিছানার চাদর পাল্টানো হয়ে গেল। আবার ফ্রিজ খুলছিস কেন?
আমরা লেবু লেবু খেলবো।
কোথা থেকে লেবু বার করবি?
হ্যাঁ,
কোথায় লেবু বার করবি কোথায়?
এখানে লেবু।
মাছের ঝোলটা গরম বসিয়ে দিয়েছি, এই মাছের ঝোল আর ভাত রাত্রির বেলা, আর কিছু লাগবে না।
মা দেখ পয়টা
না নেবে না। হ্যাঁ হ্যাঁ নেবে না।
না।
চলো, এই ভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি আর মাছ ভাজা, আর ওর মা আবার এই মাছের ঝোল পাঠিয়ে দিয়েছে। এটা ওই যে কম মশলা তেল দিয়ে পাতলা ঝোল আর ভাত ওকে খাইয়ে দেবো। শুভ সকাল বন্ধুরা। কাল তো রাত্রিবেলা আর ভিডিও করতে পারিনি, আর কিছু দেখানোর ছিল না, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আরে আজকে সকালবেলা, আজ বৃহস্পতিবার এসছে, আর দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এগুলো ঘাস ফুল বলি, তোমরা কে কি বলো জানি না, আমি তো নাম জানি না, আমি ঘাস ফুল বলি। কি সুন্দর হয়েছে দেখো, পুরো মনে হচ্ছে যেন একটা ফুলের একদম টব বসানো। কি সুন্দর হলুদ লাল দিয়ে, লাল নয় ঠিক, এটা কেমন কালার, পিঙ্ক কালারের মতন। দেখো কি দারুণ লাগছে।
তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দুটো ডাল নিয়ে বসিয়েছিলাম, এরম ভর্তি হয়ে গেছে। এগুলো এরকমই হয়, ভর্তি হয়ে যায়। চলো নিচে যাই, একটু দুবো টুবো তুলে আনি। আজ বৃহস্পতিবার তো, পুজো দিতে হবে স্নান করে।
কাছে কত লেবু,
ওই যে আমি এসছি, আমাকে দেখতে পেয়ে এই চিৎকার করে এই এখন আমার সাথে যাবে। আর ভাইদের বাড়ি এসছি, দেখি কত লেবু হয়েছে। দেখো কত লেবু। ভাই দিবি তো?
লেবু। আর মাথা গরম।
দিবি তো?
হ্যাঁ, মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হয়ে গেছে? চলো আমাদের বাড়ি চলো, ঠান্ডা হয়ে যাবে।
এটা ফুল উড়ে গেল,
হ্যাঁ, আমগুলো পাকছে।
উড়ে গেল। ডালে বসে কাক ডাকে, কা কা কা।
চলো, বদমাইশি করবে না। চান করে পুজো করে নিয়েছি, নিয়ে এবার রান্না বসিয়ে দিয়েছি। ভাই চলে গেল, ওর মা নিয়ে গেল। আর ও না গেলে তো রান্না বসাতেও পারবো না, প্রচণ্ড দুষ্টু তো, হাতে পায়ে দুষ্টু, জল ফেলবে, হ্যান্ড ওয়াশটা ফেলে দেবে, কোথায় পড়ে যাব, এই সব করবে। ও পড়বে, হয়তো আমিও পড়ে যাব। এই যে ডিমের অমলেট করে তরকারি করব, আলু সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে, আর টক ডাল, আর কিছু না। এই তো গরম পড়ে গেছে আবার, 2-3 দিন বৃষ্টি হতে একটু ঠান্ডা ছিল, আবার সেই যেই গরম সেই। চলো সঙ্গে থাকো। এই যে ডিমের অমলেট করে তরকারি করে নিলাম, আর টক ডাল আছে, আজ দুপুরের খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই যে ডিমের অমলেটের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।